আমার লাগে দেখা, আমার লাগে দেখা খাচ্ছি।
আরে ভাই শুনুন শুনুন, আপনি যাকে মারতেছেন না সে কে জানেন?
হ্যাঁ কেমন ছিল? হ্যাঁ কে এসে
চেয়ারম্যানের পোলা।
এই আগে কবি না।
চাইছিলাম গ্রামে বৈশা ভাই বাজার লমু, তাতে লইয়া ভিডিও বানায় ইলন মাস্কের মতো আমি টাকাওয়ালা হম। তাই
পঞ্চাশ টাকা আপনার, বাকিটা আপনার।
Thank you, good night.
আরে মামা গুড নাইট হবে না, গুড বাই হবে। মামা মামা দাঁড়ান, এখানে আমাকে নামিয়ে দেন। মামা আপনার ভাড়াটা কত?
পঞ্চাশ টাকা দাও।
মাত্র পঞ্চাশ টাকা।
জি,
এই নেন পাঁচশো টাকা, বাকিটা আপনার। পঞ্চাশ টাকা আপনার, বাকিটা আপনার।
Thank you, good night.
আরে মামা গুড নাইট হবে না, গুড বাই হবে।
আচ্ছা মামা, যেটা পারি এইটাই বলছি, good night, good bye, tata, bye bye.
আরে যাই হোক, ব্যানারা তো পঞ্চাশ টাকার বদলে পাঁচশো টাকা দিলাম। যাই হোক, এটা আমি অ্যাক্সিডেন্টে কামাই করতে পারি। যাই গ্রামের দিকে যাই।
আহারে জীবন, এমন তো হওয়ার কথা ছিল না। চাইছিলাম গ্রামে বৈশা ভাই বাজার লমু, তাতে লইয়া ভিডিও বানায় ইলন মাস্কের মতো আমি টাকাওয়ালা হম। তাই কি কপাল।
ডিসকাস্টিং, কোন এলাকায় এলাম, একটা ফলাফল নেই। আর এটা তো আমার গ্রাম। সোহেল ভাই না?
হ।
সোহেল ভাই তো আগে সোহেল ভাইয়ের সাথে দেখা করে আসি। আরে সোহেল ভাই কেমন আছো?
আরে আরে আকাশ না খাইছে রে, কি পরিবর্তন হয়েছে রে তোর। হ্যাঁ
হ্যাঁ ভাই পরিবর্তন হবে না, ঢাকায় আমি এমন কাজ করি এক সেকেন্ডে পাঁচশো টাকা কামাই করি। এই দেখো অ্যাপেক্স শোরুম থেকে তিন হাজার টাকা তুমি শার্ট কিনে আনছি।
যাই হোক সব ঠিক আছে,
কিন্তু আমি শুনছিলাম অ্যাপেক্সে জুতা বিক্রি হয়, তুই শার্ট আবার পালি?
আরে ভাই যাই হোক, তিন হাজার টাকা শার্ট তো।
ও এই ব্যাপার। এই একটু আয় তো, একটু আয়, একটু আয়,
रुको जरा, सबर करो।
আরে
बोला धक्का मुक्की नहीं
আরে ভাই কই যাও? আরে
আরে
करने का, आराम से
আরে ভাই কই যাও?
বড় ভাই হই না, বুঝছ নাই?
लेने का।
হ্যাঁ হ্যাঁ
हाँ।
আয় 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 আয়। এই সাতটা মানাইছে না আমারে?
হ্যাঁ ভাই, ভাই এটা কাম করলেন।
এই বড় ভাই হই না, কোনো ব্যাপার না, দিয়ে দিব পরে, পরে দিয়ে দিব, বুঝছ নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আবার একটু ঘড়িটা নেন না।
কি ঘড়ি? ও ঘড়িটা সেই মানাইছে রে। কিরে কিরে কান।
ভাই ঘড়িটা নিলেন।
আরে ভাই দিয়ে দিব, বড় ভাই হই না, দিয়ে দিব, এমন করস কে লেগা?
ভাই আংটিটা নেন না, আংটিটা আমার গার্লফ্রেন্ড দিছে।
আন্টিও, ও আন্টি গুলো সেই মানাইছে রে, দিয়ে দে।
ভাই ধরেন তো একটু কান্দা লই।
ও এই পরে জানিস চশমা দিতিস না, চশমা পরে দিয়ে দেবো, চল। ও আরে ওরে বাবা, ওরে বাবা রে, ওই ওই এই মানি ব্যাগটা কার রে?
ভাই আমার
ও তোর মানি ব্যাগ, উঠ উঠ উঠ। তোর মানি ব্যাগ আছে, তোর মানি ব্যাগে বহুত টাকা আছে, আগে কবি না, দিয়ে দেব তোরে, পরে সপ্তাহে দিয়ে দেব।
ভাই মানি ব্যাগটা নিয়ে নিলেন।
এই দাঁড়া তো, আমাকে ধাক্কা মারছিল কেন তাই না?
আর তুই মারতেছিস কে?
চিনস, আমি এলাকার বড় ভাই। চিনস চিনস আমারে, হ্যাঁ চিনস।
আমি সোহেল ভাই লোক।
আর তুই শোলবার পাও দেখাইছস, আমি যার সাথে বেড়াই সে কার পোলা জানোস?
কার পোলা?
সে চেয়ারম্যানের পোলা।
আমার লাগে দেখা, আমার লাগে দেখাচ্ছি, হ্যাঁ কেমন চিনস?
আরে ভাই আপনি যাকে মারতেছেন না সে কে জানেন?
হ্যাঁ কে এসে
চেয়ারম্যানের পোলা।
এই আগে কবি না। এই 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 ভাই, এই ওটো, এ ভাই, এ তুল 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 তুল। আরে বাপ রে বাপ, ভাই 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 লাগে নাই তো তোমাকে ভাই। ভাই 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 বুঝতে পারি না ভাই, বুঝতে পারি না।
ও ভাই ভাই লাগেনি তো।
আচ্ছা আচ্ছা ভাই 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 ভাই, আপনার ইয়া বাপের নাম কি ভাই?
আরে সুগন মেয়ে এইভাবে কেউ মারে?
ভাই আমার বাবার নাম মিলন, এই অত্র এলাকার চেয়ারম্যান সে, আমি তার একমাত্র ছেলে।
ও ভাই, ও ভাই বুঝতে পারিনি ভাই। এই এক কাজ কর ভাই, তোরা একটু থাক না, আসতেছি কথা কয়। হ্যাঁ তোরা এখানে থাকিস ভাই, চলেন।
যা ভাই যা।
আরে আসতেছি, একটু খাইয়ে দিয়ে আসতেছি, বুঝছো ভাই। ভাই আসেন ভাই, আসেন ভাই, একটু ভাই কথা আছে ভাই, কথা আছে ভাই, ভাই ভাই ভাই
আরে ভাই এই ছেলে কোথায় নিয়ে যান আমাকে? আরে ভাই আপনি আমার গায়ে হাত তুলছেন, আপনার আমি দেখালাম।
ভাই ভাই আপনি চেয়ারম্যানের পোলা ভাই, আমি আগে বুঝতে পারিনি ভাই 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 ক্ষমা করে দেন ভাই, ভাই আর হবে না ভাই, ভাই
না ভাই না ভাই, এটা আপনার অন্যায় হয়ে গেছে ভাই। আর ঠিক আছে ভাই, ওঠে।
আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, নেক্সট টাইম যদি এই কারণ আর না হয়।
আর ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ভাই এখানে যা হলো ওখানে কিছু বলে না ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে চলেন ভাই।
হ্যাঁ না
হ্যাঁ
কি রে সোহেল ভাই চেয়ারম্যানের পোলা মারলো,
আর ও আবার এক হইতে আসতেছে।
চল জিজ্ঞেস করি। সোহেল ভাই কি ব্যাপার?
আরে ব্যাপারটা বা কিছু না বুঝছো, ব্যাপারটা হলো ভাই ভাই ক্ষমা করে দেন ভাই, ভাই আর হবে না ভাই।
না ভাই, এটা আপনার অন্যায় হয়ে গেছে ভাই।
এই না কিছু ব্যাপার না, চল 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 চল।
চল।